আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, আসলে কী কারণে সেদিন তানজিম সরোয়ার আমাদের মাঝ থেকে চলে গেছে? সে একজন সাহসী সেনা কর্মকর্তা ছিল। তো দর্শক শ্রোতা, এই বিষয়টা অনেকে এখন পর্যন্ত জানে না যে আসলে সেদিন কোন জায়গায় যে, এমনকি কীভাবে, এমনকি তার সঙ্গে কী কী ঘটনা ঘটেছে, ঘটার পর সে আমাদের মাঝ থেকে চলে গেছে। তো তা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেবো। এমনকি যে এই কাজের সঙ্গে জড়িত ছিল তাকেও মূলত আর কি ধরা হয়েছে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করে ফেলি। আর আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো মূল ভিডিও শুরু করে ফেলি। মঙ্গলবারের দিন গভীর রাত দুইটা তিনটার সময় তারা মানে সন্ত্রাসীদের কাছ থেকে মানে অস্ত্র উদ্ধার করার জন্য একটি গহীন জঙ্গলের ভিতরে যায়। তো সেখানে তানজিম সরোয়ার ছিল, এমনকি আরও অনেক সেনা কর্মকর্তা ছিল। তো একজনের আন্ডারে আর কি, মানে এক মেজরের আন্ডারে তারা সবাই আর কি সেই অপারেশনে যায়। যাওয়ার পর মানে সেখান থেকে তারা মানে অস্ত্র উদ্ধার করে নিয়ে আসবে, ওই জায়গাটা সেটা নাকি বানায়। তো সেখানে তারা যায়। তো তাদের টিম বেশি, মানে টিম মেম্বারও বেশি ছিল, কিন্তু তাদের কাছে মূলত মানে অস্ত্র কম ছিল। এমনকি একজনের কাছে অস্ত্র বেশি ছিল তানজিম সরোয়ারের কাছে, কিন্তু তার কাছে অস্ত্র থাকা সত্ত্বেও তার কাছে কম ছিল। তো থাকা সত্ত্বেও মানে তারা যখন আর কি ভিতরে যায়, যাওয়ার পর আর কি মানে যারা আশেপাশে ছিল বা যারা অস্ত্র বানায় তারা বিষয়টা জানতে পারে যে তাদেরকে ধরার জন্য মানে হয়তো সেনাবাহিনী বা যে কোনো দল আসছে। তো এই বিষয়টা জানার পর তারা আর কি সেখান থেকে মানে গুলি করা শুরু করে দেয়। তো গুলির এক পর্যায়ে তানজিম সরোয়ারের মানে গলার মধ্যে একটি লাগে। তো লাগার পর সে মাটির মধ্যে পড়ে যায়। যাওয়ার পর সেখানে দুই থেকে তিনজন সন্ত্রাসী তাকে মানে জাপটে ধরে আর কি একদম ভেতরে নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার কিছুক্ষণ পর আর কি সেনার যত সদস্য ছিল তারা সবাই যখন ভেতরে যায়, যাওয়ার পর আর কি তানজিম সরোয়ারকে পায়। তো পাওয়ার পর তারা অনেক দেরিতে পায়। তো পাওয়ার পর আর কি তারা কোনো কিছু করতে পারে নাই। তো সে অলরেডি আমাদের মাঝ থেকে চলে যায়। তো যাওয়ার পর আর কি আর তাকে বাড়িতে নিয়ে আসা হয়। আসার পর আর কি যে কাজ আছে কাজগুলো করা হয়। তো যারা যারা এই কাজের সঙ্গে জড়িত ছিল তাদের মধ্যে মানে যারা আর কি আর কি তানজিম সরোয়ারের গলায় মানে লাগায়, তো তাকে আর কি গ্রেপ্তার করা হয়। তো আপনারা স্ক্রিনে ছবি দেখতেছেন। তো গ্রেপ্তার করার পর আর কি এখন হয়তো বাকি যারা আছে এই কাজের সঙ্গে জড়িত তাদেরকে খুঁজে বের করা হবে। তো এখানে একটা বিষয় হলো যে দেখেন, এখানে এই কাজের সঙ্গে মানে বেশিরভাগ যে বিষয়গুলো জানা যাচ্ছে সব জায়গা থেকে যে মানে যারা পাহাড়ি আছে, পাহাড়িগুলোর মধ্যে নাকি কিছু কিছু মানুষ এই কাজের সঙ্গে জড়িত আছে, তারা এই ধরনের অস্ত্র তারা মানে উল্টা শুরু করে দেয়। তো এই বিষয়ে আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর একটা বিষয় হলো যে দেখেন, তারা চাচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম তাদের, মানে পাহাড়ি যারা আছে সেটা নাকি তাদের, এটা বাংলাদেশ মানে বাংলাদেশের বাইরে, মানে তাদের হিসাবে এটা বাংলাদেশের বাইরে, এটা বাংলাদেশের কোনো অংশ না। তারা শুধু ওই জায়গাটা চায়, তারা নিজেরাই দখল করে থাকবে। সেখান থেকে সেনা সদস্য আর কি বাদ দিতে বলতেছে, এমনকি যারা বাঙালি আছে তাদেরকেও সেখান থেকে নিয়ে আসতে বলতেছে।
মানে তাদের যে কাজকর্ম এটা দেখে মানে একদম সবাই অবাক। তো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সবাই বিষয়গুলো দেখতে পারে, এমনকি বিষয়গুলো বুঝতে পারে। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।